নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজ নিয়ে হাজির হয়েছি কুমড়োর সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। গরমের দুপুরে কুমড়োর এই রকম রেসিপি দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যায়। আর এই গরমে যতটা সম্ভব হালকা পাতলা খাবারই কিন্তু খেতে বেশি ভালো লাগে। চলুন আজকের রেসিপি দেখে নেওয়া যাক। আজকের রেসিপির জন্য আমি এখানে এক খণ্ড পাকা কুমড়োর খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এবার এই কুমড়োটাকে আমরা কেটে নেব। প্রথমে কুমড়োগুলোকে আমি একটু এই রকম টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন, কুমড়োটাকে কিন্তু খুব বেশি বড় করে আমরা কাটবো না, ঠিক এই রকম একটু মোটা রাখবো। আর যেহেতু কুমড়োটা বেশ একটু পাকা, তাই এই কুমড়োটাকে কিন্তু দিয়েই এই রেসিপিটা খেতে বেশি ভালো হয়। এবার এই কুমড়োর টুকরোগুলোকে আমরা একটু এরকম লম্বা লম্বা করে কেটে নেব। কুমড়ো দিয়ে আমরা নানা ধরনের রেসিপি কিন্তু বানিয়ে থাকি। আজকে আমি একদম নতুনভাবে যেইভাবে এই কুমড়োর রেসিপিটা তৈরি করছি, রেসিপিটা খেতেও যেমন সুস্বাদু সেই রকম কিন্তু সহজপাচ্যও, আর বানানোও কিন্তু খুবই সহজ। দেখুন, কুমড়োর টুকরোগুলোকে ঠিক এই রকম টুকরো করে কেটে নিয়েছি। এবার এই কুমড়োতে দেওয়ার জন্য নিয়ে নিয়েছি একটা আলু। তবে আলুটা আমি পুরোটা ব্যবহার করব না, অর্ধেকটা আলু দিয়েই কিন্তু রান্নাটা করব। আর আলুটাকেও কিন্তু এই কুমড়োর মতনই একটু লম্বা টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা যদি মনে হয় যে আলু ছাড়াও রান্নাটা করবেন, সেক্ষেত্রে কিন্তু আলু ছাড়াও করতে পারেন। এবার আমি একটা কড়াই গ্যাসে বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি এক চামচ পাঁচফোড়ন আর এক চামচ কালো সর্ষে। সবার প্রথমে এই পাঁচফোড়ন আর কালো সর্ষেটাকে আমরা একটু ভেজে নেব। যখন দেখবেন এর থেকে একটু ভাজা সুগন্ধ বেরোতে শুরু করেছে, এবার এটাকে কড়াই থেকে নামিয়ে একটু হালকা ঠান্ডা করে নেব। তবে এই মশলাটা গরম থাকা অবস্থাতেই কিন্তু মশলাটাকে আমাদের একটু এইরকম গুঁড়ো করে নিতে হবে। দেখুন, একটা এরকম হামানদিস্তার মধ্যে নিয়ে মশলাটাকে আমি একটু গুঁড়ো করে নিচ্ছি। তবে একদম মিহি গুঁড়ো করব না, মশলাটা একটু এরকম হাফ ডাস্ট করব, যাতে মশলাটা একটু গোটা গোটা থাকে। মশলা আমার রেডি হয়ে গেছে। মশলাটাকে আমি একটু ঢাকা দিয়ে রাখছি যাতে মশলার সুগন্ধটা থাকে। রান্নার জন্য তেল গরম করে নেব। তেলটা ভালো করে গরম হলে প্রথমে কেটে নেওয়া আলুগুলোকে দিয়ে আলুটাকে আমরা একটু ভেজে নেব। এদিকে দেখুন, আজকের রেসিপির জন্য আমি কেটে নিয়েছি করলা। করলাটাকে ঠিক এই রকম টুকরো করে কেটেছি আর করলার ভেতরের শক্ত বীজটাকে বাদ দিয়ে নিয়েছি। এবার সামান্য একটু লবণ দিয়ে আলু আর করলাটাকে আমরা ভেজে নেব।
আলু করলা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দিচ্ছি একটু গ্রেট করে নেওয়া আদা। এবার এই আদা বাটাটাকে বা গ্রেট করে নেওয়া আদাটাকে দিয়ে আলু করলার সাথে একটু মিনিট খানেক নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে দিতে হবে এবার কেটে নেওয়া কুমড়োগুলো। একই সাথে স্বাদ মতন লবণ দেব আর পরিমাণ মতন হলুদ দেব। লবণ হলুদ দিয়ে এবার আমরা সমস্ত সবজিগুলোকে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তবে খুব বেশি কিন্তু কুমড়োটাকে ভাজলে কুমড়োটা যেহেতু খুব পাকা তাই কুমড়োটা একদমই গলে যেতে পারে, তাই খুব বেশি কিন্তু কুমড়োটাকে ভাজবো না। দেখুন তিন থেকে চার মিনিট আমি সবজিগুলোকে ভেজে নিয়েছি। এবার পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি, কারণ সবজিগুলোকে আমাদের সেদ্ধ করে নিতে হবে। একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার ঝোলটা ফুটতে শুরু করলে ঢাকা দিয়ে রান্না করব সবজিটা সেদ্ধ হয়ে আসা অবধি। ততক্ষণ আমরা একটা ফ্রাইং প্যান বসিয়ে দেব। ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেব আমি এক চামচ ঘি। ঘিটাকে আমরা একটু গরম করে নেব। ঘিটা গরম হয়ে গেলে এবার যে মশলাটা আমি প্রথমে ড্রাই রোস্ট করে হাফ ডাস্ট করে রেখেছিলাম সেই মশলাটা এই ঘিয়ের মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে সঙ্গে সঙ্গে আমাদের বন্ধ করে দিতে হবে, কারণ ঘিটা এখন গরম রয়েছে আর এখন যদি গ্যাসের ফ্লেমটাকে আমরা জ্বালিয়ে রাখি সেক্ষেত্রে মশলাটা পুড়ে যাবে। মশলাটা একটু ঘিয়ের মধ্যে নাড়াচাড়া করে নিলাম। এদিকে সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, একটু চেক করে নিচ্ছি। এবার ঘিয়ের মধ্যে যে মশলাটা আমি নাড়াচাড়া করে নিয়েছি এই মশলাটাকে আমি এই ঝোলের ওপর থেকে ঢেলে দেব। দারুণ সুন্দর একটা ফ্লেভার কিন্তু এই সময় বের হবে। এবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি এই সময় স্বাদ মতন অল্প করে একটু মিষ্টি যোগ করব। তবে আপনারা যদি কেউ মনে করেন যে মিষ্টিটা দেবেন না, কুমড়োটা বেশি মিষ্টি, সেক্ষেত্রে কিন্তু নাও দিতে পারেন। তবে একটু চেক করে নেবেন, যদি মনে হয় যে টেস্টটা একটু ব্যালেন্স করার দরকার আছে, অল্প করে একটু মিষ্টি কিন্তু এখানে অবশ্যই দিতে পারেন। ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে মিনিট দুয়েক রান্না করে নেব। মিনিট দুয়েক রান্না করে নিলেই কিন্তু দারুণ সুন্দর একটা সম্পূর্ণ নিরামিষ প্রথম পাতে খাওয়ার মতন কুমড়োর রেসিপি তৈরি হয়ে যাবে। এই গরমের দুপুরে একবার আপনারা কুমড়োর এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয় আর শরীরটাও কিন্তু ঠান্ডা রাখে। কেমন লাগলো আজকের এই কুমড়োর রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।